যেখানেই স্টপ লস দিই, মার্কেট আমার স্টপ লসটাকে হিট করিয়ে আবার উপরের দিকে উঠে যায়। আমি স্টপ লস যত নিচের দিকে নামাতে থাকি, মার্কেট তত নিচের দিকে নামতে থাকে। যদি একজন ক্রিপ্টো ট্রেডার হয়ে থাকেন তাহলে অবশ্যই trading করতে গিয়ে আপনার সাথেও এই ঘটনাগুলো বারবার ঘটে।
সো আমরা চলে এলাম হোয়াইট বোর্ডে। এখানে আপনাদের দেখাতে সুবিধা হবে তার জন্যই আমি হোয়াইট বোর্ডে আপনাদের নিয়ে এসেছি। কিন্তু আপনাদের কয়েকটি কথা প্রথমে বলে রাখি। বেসিক্যালি যারা বিগিনার লেভেলে ট্রেডার রয়েছেন, একদম নতুন trading স্টার্ট করেছেন বা কিছুদিন trading করছেন, কিন্তু আপনি বারবার দেখছেন যে আপনি যেখানেই এসএল দিচ্ছেন সেখানেই এসএল হিট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি এসএল তার জন্য বিরক্ত হয়ে দিচ্ছেন না, আর এসএল না দিলে আরো বড় লস আপনার হয়ে যাচ্ছে। তো আপনাদের যেটা প্রথমেই বলবো, স্টপ লস ছাড়া কোনোভাবেই কিন্তু কোনো মার্কেটেই আপনি কাজ করতে পারবেন না এবং কাজ করা উচিত নয়। তার কারণ হচ্ছে দশ দিন আপনার লাক কাজ করবে, কিন্তু যেদিন লাক কাজ করবে না সেদিনকে আপনি এত বড় লস করবেন আপনার ফুল ব্যালেন্সটাই ওয়াইপ আউট হয়ে যাবে। তো চলুন আপনাদের এবারে আমি দেখাই যে স্টপ লসটা কেন আমাদের হিট হয়। ধরুন প্রথম ভুল আমরা কোথায় করি, ধরুন এটি একটি আপ ট্রেন্ড, রাইট, ওপরের দিকে মার্কেট উঠছে। তো আমরা এখানে ট্রেন্ডকে আইডেন্টিফাই করি না, আমরা ট্রেন্ড আইডেন্টিফাই করলেও আমরা ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করি। অর্থাৎ এটি আপ ট্রেন্ড, অর্থাৎ মার্কেট ওপরে যাচ্ছে, তাহলে আমাদের কি নিতে হবে? আমাদের এখানে ম্যাক্সিমাম সময় লং, রাইট, এখানে আমাদের লং এ কাজ করতে হবে, কিন্তু আমরা এখানে শর্ট সেল করে ফেলি, রাইট, এখানে আমরা শর্ট করি। অনেক ট্রেডাররা এখানে শর্ট করে ফেলেন, তার কারণ যখনই এই কারেক্টিভ মুভগুলো নিচের দিকে আসে তখন অনেক ট্রেডাররাই মনে করেন যে মার্কেট এখান থেকে নিচে চলে আসবে, কিন্তু এটা মনে করলে কখনো হবে না। আপনাকে ট্রেন্ডের এগেনস্টে না, ট্রেন্ডের সাথেই চলতে হবে, তবেই আপনার এসএল সেফ থাকবে। আবার অনেকেই আমি দেখেছি মার্কেট এইরকম ডাউন ট্রেন্ডের দিকে আসছে, তারা কি করছে, এখানে লং নিয়ে কাজ করছে, রাইট। তারা ভাবছে যে এই যে কারেকশন থেকে যখনই মার্কেটটা ওপরের দিকে পুল ব্যাক দিচ্ছে, তারা ভাবে যে মার্কেট এখান থেকে ওপরের দিকে উঠে যাবে, তার জন্য তারা কি করছে, লং নিয়ে নিচ্ছে, রাইট। কিন্তু এটা ভুল, এটা কখনো করা যাবে না। যদি আপনার স্টপ লস হিট হয় হোক, কোনো সমস্যা নেই, কিন্তু ট্রেন্ডের এগেনস্টে কখনো কাজ করা যাবে না, এটা আজকে মাথায় রাখুন। আর অবশ্যই আমি আপনাদের এই স্টপ লসের বিষয়ে বেশ কিছু মেথড, বেশ কিছু টিপস আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেনশন করে দেবো পয়েন্ট অনুযায়ী, সেগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না, পিন কমেন্টেও লিঙ্ক দিয়ে দেবো। তাহলে আপনি ভিডিওর শেষে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেই সেই মেথড, সেই রুলসগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনি নোট ডায়েরি করে রেখে ফলো করলে কিন্তু আর আপনার এই জিনিসগুলো ঘটবে না trading এর সময়, রাইট। এবারে প্রবলেম হয়েছে এসএল, বারবার এসএল দিলেই এসএল যায়। এর সব থেকে বড় ভুল হয়েছে কি জানেন, আমরা রাইট এন্ট্রি নিতে পারি না, তার জন্যই আমাদের স্টপ লস হিট হয়। কেমন আপনাদের একটু দেখাচ্ছি। ধরুন প্রাইস ওপরের দিকে যাচ্ছে, আপনি ট্রেন্ড আইডেন্টিফাই করে ফেলেছেন যে ট্রেন্ড ওপরের দিকে যাচ্ছে, আপ ট্রেন্ড, আপনি লং নেবেন, আপনি লং নেবেন, এখানে আপনি ঠিক আছেন, কিন্তু তবুও এসএল যাচ্ছে কেন? এবার এখান থেকে মার্কেট যখন ওপরের দিকে যাচ্ছে তখন আপনি ভাবছেন যে মার্কেট হয়তো এখান থেকে ওপরের দিকে চলে যাবে, আপনি ধরতে পারবেন না। আপনি এই জায়গায় এন্ট্রি নিয়ে নেন এবং এই জায়গায় এসএল দিয়ে দেন, কিন্তু মার্কেট কি করে, ধীরে ধীরে ওপরের দিকে কিছুটা যায়, আপনার প্রফিট দেখানো স্টার্ট করে, তারপরে মার্কেট কারেকশন নিতে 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 এই জোনে আসে এবং আপনার স্টপ লসটাকে হিট করিয়ে নেয়, তারপরে মার্কেট আবার ধীরে ধীরে ওপরের দিকে চলে যায়। তো এখানে আপনার এন্ট্রিটা একদম ভুল হচ্ছে। এন্ট্রি যদি রাইট না হয় তাহলে আপনার এসএল একবার নয় একশো বার যাবে। তাহলে এবার আপনি বলতে পারেন যে তাহলে এন্ট্রি কিভাবে নেব? মনে রাখুন লং এর ক্ষেত্রে সবসময় মনে রাখবেন, লং এর ক্ষেত্রে যদি কোনো রেজিস্ট্যান্স, সেটা এরকম ট্রেন্ডের ক্ষেত্রে হতে পারে, সেটা হরিজন্টালের ক্ষেত্রে হতে পারে, যদি এইরকম করে ট্রেন্ড করে এইরকম এসে মার্কেট যদি এটাকে ব্রেক করে, তাহলে আমরা বেশিরভাগ ট্রেডাররা কি করি, এটা ব্রেক হওয়ার সাথে সাথেই আমরা এই জায়গায় এন্ট্রি নিয়ে নিই, রাইট? এই জায়গায় এন্ট্রি নিয়ে নিই। এই ভুলটা করা যাবে না। এটা আমাদের কারেকশনের জন্য অপেক্ষা করতে হবে এবং মার্কেট অবশ্যই কারেকশন নেবে এবং কারেকশন নিতে নিতে এইরকম জায়গাতে আসবে। তারপরে যদি আপনি এখানে এন্ট্রি নেন তাহলে আপনি এসএলটাকে এখানে রাখতে পারবেন, যেখানে মার্কেট আসার কিন্তু খুবই চান্স কম আছে। তারপরে মার্কেট এখান থেকে ধীরে ধীরে ওপরের দিকে চলে যাবে। এবারে নতুন যারা, তারা কি করেন, মার্কেট এইরকম রানিং যখন ওপরের দিকে ব্রেক করে দেয়, তারা এইরকম জায়গায় এইরকম জায়গায় সবাই এন্ট্রি নিয়ে নেয়। আর এই যে রেজিস্ট্যান্সটা ব্রেক করেছে, এটাকে তারা সাপোর্ট লেভেল বানিয়ে এইখানে সবাই কিন্তু এসএল রেখে দেয়। ম্যাক্সিমাম ট্রেডারদের নাইনটি পার্সেন্ট তারা এসএলটা এখানে রেখে দেয়। এবার মার্কেটে যারা ম্যানুপুলেশন করে, মার্কেটে যারা স্মার্ট ট্রেডার রয়েছে, ইনস্টিটিউট রয়েছে, তারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি অ্যাডভান্স, আমাদের থেকে অনেক বেশি জানে। তারা জানে মার্কেটের লিকুইডেশন এসএল সব থেকে বেশি কোথায় থাকে। তারা জানে যে এইরকম লেভেলেই কিন্তু এসএল থাকে মানুষের ম্যাক্সিমাম রিটেলারদের। তারা মার্কেটটাকে উপরের দিকে নিয়ে যায়, আপনাকে প্রফিট দেখায়, বাট ধীরে ধীরে নিচে নিয়ে এসে আপনার এসএল গুলোকে হান্ট করিয়ে দিয়ে তারপরে মার্কেট এখান থেকে ফোর্স উপরের দিকে উঠে যায়। আর এই ফোর্স ওপরের দিকে উঠে যাওয়ার একটি রিজন আছে, যখনই কোনো একটা রেজিস্ট্যান্স বা সাপোর্ট লেভেলকে ব্রেক করে, করার পরে সেই দিকে মার্কেট অনেক বেশি দ্রুত গতিতে কেন এগোয়, যদি আপনি জানতে চান টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনাকে আমি শেখাতে পারি। কমেন্ট সেকশনে কমেন্ট করুন যে হ্যাঁ আমি মার্কেট ফোর্স, শুধু লিখে দিন মার্কেট ফোর্স, তাহলে আমি ভিডিও বানিয়ে দেবো, রাইট? এবারে ধরুন এটি ট্রেন্ড লাইনের ক্ষেত্রে দেখিয়েছি, তো এটি হরিজন্টালের ক্ষেত্রে দেখিয়েছি। এবার ট্রেন্ড লাইনের ক্ষেত্রে কেমন হয়? ট্রেন্ড লাইনের ক্ষেত্রেও আমরা যখন দেখেছি মার্কেট এরকম উপরের দিকে ওঠে, আমরা ওয়েট করি না। মার্কেট যখন এখানে আসলো সাপোর্টে, যেখানে আমাদের বাইং করা দরকার আমরা এই জায়গায় বাইং করি না। মার্কেট যখন উঠে যায় তখন আমরা বাইং করি, এইরকম জায়গায় বাইং করি যে মার্কেট আরো উপরে উঠবে, কিন্তু মার্কেট কিছুটা উঠে এখানে রিট্রেসমেন্ট নিতে আসে আর আমাদের এসএল গুলো এইরকম জায়গাতে থাকে এবং এসএল হান্ট হয়ে যায়। তো সবসময় নিয়ম হয়েছে যখন আপনি ট্রেন্ড লাইনে ট্রেড নেবেন, ধরুন কোনো একটি ট্রেন্ড লাইনকে আপনি ফলো করছেন এবং মার্কেট ওপরের দিকে যাচ্ছে এরকম করে, তখন আপনার হয়েছে এই ট্রেন্ড লাইন ড্রয়িং করে রাখা এবং সাপোর্টের জন্য অপেক্ষা করা। মার্কেট যদি এই সাপোর্টের কাছে আসে, এই জায়গায় আপনি এন্ট্রি নেবেন এবং আপনার এসএল এই সোজা না, নেক্সট নিচের লেভেলের যে সোজা সাপোর্ট রয়েছে সেখানে কিন্তু আপনার এসএল থাকবে, রাইট? এভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার এসএল কম হান্ট হবে, আগের তুলনায় অনেক কমে যাবে এসএল যাওয়া। আর এসএল যখন যাওয়া কমে যাবে তখন কিন্তু আপনি ধীরে ধীরে আপনার লস থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সঠিক স্ট্র্যাটেজিতে ট্রেড করতে পারবেন। আর এই এসএল এর উপরে আমি আরো ডেডিকেটেড ভিডিও আপনাদের দিতে পারি। একদিনে একটা ভিডিও বানালে অনেক বড় হয়ে যায়, এর জন্য অনেকে রিচ আউট করতে চায় না, দেখতে চায় না, সবাই আজকালকার দিনে ব্যস্ত, ছোট ভিডিও দেখতে চায়। তো এর জন্য বলে রাখছি দুটি জিনিস মনে রাখবেন, এসএল কখনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কাছাকাছি দেবেন না। ধরুন এখানে সাপোর্ট রয়েছে, এখানে রেজিস্ট্যান্স রয়েছে, এর কাছাকাছি কখনো এসএল দেবেন না, এর কাছাকাছি কখনো এসএল দেবেন না। তার কারণ কি, সবসময় মনে রাখবেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কাছেই সব থেকে বেশি লিকুইডেশন থাকে, রাইট? সব থেকে বেশি লিকুইডেশন এই দুটি জোনের কাছে থাকে, আর মার্কেট মেকাররা সেটা জানে। রিটেলাররা সাধারণত সাপোর্ট রেজিস্ট্যান্সের কাছেই স্টপ লস রাখে। তো দুটি জিনিস মাথায় রাখলেই আপনার সাথে যে ঘটনাগুলো ঘটছে সেটা বন্ধ হয়ে যাবে। এক হয়েছে রাইট এন্ট্রির জন্য অপেক্ষা করুন, কোনো রকম ব্যস্ত করবেন না, সঠিক এন্ট্রির জন্য ওয়েট করুন। আর দুই হয়েছে ট্রেন্ডের এগেনস্টে কোনো রকম ট্রেড করবেন না। মার্কেট যদি ডাউন ট্রেন্ডে যায় তাহলে আপনি শর্ট পজিশনের জন্য অপেক্ষা করুন, মার্কেট যদি আপ ট্রেন্ড থাকে তাহলে আপনি লং ট্রেডের জন্য পজিশন খুঁজুন। সো আজকের ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় আপনার কাছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।